আমি বিগত দেড় বছর দু বছর ধরেই আমি সন্ধ্যার সময় আমার যুব মোর্চার টিম নিয়ে আমি সমস্ত জায়গাতে আমি নেশা বিরোধী অভিযান চালিয়েছিলাম তখনই আমি বলেছি সমাজ ধ্বংসের মুখে যুবকরা নেশায় আবদ্ধ হয়ে গেছে আজকে বনমালিপুর যুব মোর্চার কার্যকর্তারা এখানে তারা আড্ডা মারছিলেন হঠাৎ দুজন যুবক টমটম দিয়ে এসে নেশা বিক্রি করে এবং তাদেরকে আটক করে আমরা পুলিশের হাতে দিই আমি সকল যুবকদের বলবো যারাই এই লাইনে গেছেন আপনারা বেরিয়ে আসুন খেলার মাঠে থাকুন নিজেকে সাংস্কৃতিক জগতে আবদ্ধ করুন নেশার সমাজ থেকে নেশার জগৎ থেকে বেরিয়ে আসুন নেশা এই সমাজকে ধ্বংস করবে নেশার থেকে বেরিয়ে আসলেই আপনার নতুন সুন্দর জীবন আরও সুন্দরময় উঠবে আমি সবাইকে প্রার্থনা করি যারাই এই জায়গাতে আবদ্ধ হয়ে গেছেন আপনারা সাংস্কৃতিক জগতে আসুন না হয় রিয়াব সেন্টারে গিয়ে নিজেকে এই মঞ্চ থেকে বের করে নিয়ে কতজনকে আটক করা হয়েছে তো দুজনকে আটক করা হয়েছে সামগ্রী শুদ্ধ আমি পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি সন্ধ্যায় আমরা ওসি সাহেবের সঙ্গে কথা করব সুমন নামে একজন ব্যক্তি যার যে ওদেরকে মাল বিক্রি করেছে আমি বলেছি ওদেরকে এক্ষুনি আটক করার জন্য কোন জায়গা থেকে আটক করেছে আটক করা হয়েছে আসন্ন